পাখিরা খুব সুন্দর সুন্দর খেলনা দিয়ে খেলতে পছন্দ করে। যারা পাখি পালনকারী আছেন তারা তো সেটা জেনেই থাকবেন। তাই আমার হাজব্যান্ড মানে Batul Max এর বাপি আজকে তৈরি করে দিচ্ছে হেনা এবং মিঠুর জন্য একটা মই। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? Batul অ্যান্ড Max এর আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আপনারা তো জানেনই হেনা এবং মিঠু নামে আমাদের দুইটা ককাটেল পাখি আছে। আর খুব শীঘ্রই আপনাদের জন্য আমরা একটা সারপ্রাইজ নিয়ে আসতে চলেছি। আপনারা কি গেস করতে পারছেন সেই সারপ্রাইজটা কি? আপনারা গেস করতে থাকেন, ততক্ষণে কিভাবে এই মইটা বানানো হলো সেটা টোটালটা আপনাদেরকে দেখিয়ে দেই। যেই গাছটা দিয়ে মই কাটার জন্য টুকরো টুকরো করে কাঠ কাটা হচ্ছে সেটা হচ্ছে একটা নিম গাছ। নিম গাছটার বয়সটা খুব একটা বেশি না, তবে পানি না পাওয়ার কারণে নিম গাছটা অনেক দিন হয় একেবারে শুকিয়ে গিয়েছিল। আর গাছটা ছিল আমাদের বাড়িওয়ালার মেয়ের গাছ। তার কাছ থেকে অনুরোধ করে গাছটা নিয়ে এসেছি যেন এটা দিয়ে ইনোভেটিভ কিছু একটা বানানো যায়। যত আমাদের ভিডিও দেখতে থাকবেন ততই আপনারা জানতে পারবেন Batul Max এর বাপি কিন্তু খুবই ইনোভেটিভ একজন লোক। উনি বেশি একটা কথাবার্তা বলেন না, কিন্তু কাজ করতে খুবই ভালোবাসেন। যেই দিনই ছুটির দিন পান খুটখুট খুটখুট করে ঘরের জন্য নতুন কি কি বানানো যায় অথবা বাচ্চাদের জন্য নতুন নতুন কি কি গিফট আইটেম বানিয়ে দেওয়া যায় সেই টেনশনেই থাকেন। আমি যেহেতু বারবার বলছিলাম হেনা এবং মিঠু খুব খেলতে ভালোবাসে, কয়েকদিন আগে তাদেরকে একটা দোলনা বানিয়ে দেওয়া হয়েছিল। দোলনাটা নিয়ে সারা দিন দুইজন ঠেলাঠেলি করে। তাই আমার নেক্সট একটা আবদার ছিল একটা মই। যেই কথা সেই কাজ, কাঠগুলো সুন্দর করে একই মাপে কেটে এই যে দেখেন ড্রিল দিয়ে ছিদ্র করে নেওয়া হচ্ছে। ব্যাপারটা কিন্তু আপাত দৃষ্টিতে খুবই সহজ কাজ মনে হলেও যারা খুব সূক্ষ্ম কাজ করতে পছন্দ করেন তারা ছাড়া একেবারে এক্স্যাক্টভাবে এই কাজটা করতে পারবেন না। যেমন আমি এই ধরনের সূক্ষ্ম কাজে আমার একদমই মন বসে না, আমার সব কাজে প্রচুর তাড়াহুড়া থাকে, যে কারণে সূক্ষ্ম কাজগুলো আমার দ্বারা একদমই হয় না। আমি তো শুধু ডিজাইন দিয়েই খালাস, এরপরে বাদবাকিটা Batul Max এর বাপি বানিয়ে দেয়। প্রত্যেকটা কাঠের টুকরো একই মাপে কেটে দুই পাশে ছিদ্র করে নেওয়া হয়েছে। এখন নেওয়া হয়েছে দুইটা তার। কাঠের টুকরোগুলো যেহেতু মোটামুটি বড় বড় সাইজের, তাই মোটা তার যেটা আছে সেটা নিয়ে নিয়েছে এবং দুই পাশে দেখেন কি সুন্দর করে পুঁথি নিয়ে নিয়েছে। এই যে যেই কাঠের পুঁথিগুলো মানে হচ্ছে বিডসগুলো দেখছেন, সেটা হচ্ছে আমার ভাগ্নি কিনে নিয়ে এসেছিল।
আমার ভাগ্নিকে আমরাই বলে দিয়েছিলাম এই জিনিসগুলো লাগবে, তুমি আসার সময় নিয়ে আসবে। সে সুন্দর করে দেখে শুনে বুঝে কতগুলো ঘন্টি এবং কতগুলো বিডস নিয়ে এসেছে, যেন এই ময়ে আমরা ইউজ করতে পারি। এবারে দুইজনে মিলে একদম শেপ মতো পারফেক্টলি শেপে দেখেন দুই পাশ থেকে বিডসগুলো দিচ্ছে। এর মধ্যে চলে এসেছে আমাদের মাকসুদ সাহেব। উনি দেখছে এই খেলনা কার জন্য তৈরি হচ্ছে। যদিও উনি বুঝেই গিয়েছে এই খেলনায় তার কোনো হক নেই, তাই এটা নিয়ে তার খুব একটা ইন্টারেস্ট নেই। সে চুপচাপ কতক্ষণ একটু ঘোরাঘুরি করে তারপরে শুয়ে পড়ল। আমাদের বাসায় ইদানিং প্রতি সপ্তাহেই কম বেশি এটা ওটা বানানো হচ্ছেই, এবং সেই কারণে আমাদের বাসায় কিন্তু সবার মধ্যে খুব সুন্দর সময় কাটানোর একটা সুযোগ চলে এসেছে। এটা কিন্তু খুবই মজার। আপনারাও বুঝবেন যখন আপনাদের বাড়িতে কোনো একটা অনুষ্ঠান থাকে এবং সবাই মিলে বেশ ধৈর্য সহকারে খাবার জিনিস বানান কিংবা সবাই মিলে কাটাকুটি করেন বা বিভিন্ন কাজ করেন, তখন কিন্তু সবার মধ্যে অন্যরকম একটা আনন্দ কাজ করে। আমাদের মাঝেও এরকম একটা আনন্দ কাজ করছিল, কারণ সবাই মিলে মিঠু এবং হেনার জন্য আমরা টয় বানাচ্ছিলাম। বিষয়টা যেমন আনন্দদায়ক, তেমনি কিন্তু বাসার পরিবেশটাও অনেক সুন্দর করে দেয়। বাসায় যারা যারা আছি সবার মধ্যে খুব সুন্দর একটা বন্ডিং এবং কানেকশান গ্রোথ হয়। আমি তো এর আগেও বলেছি, বাসায় যখন আপনারা পেট আনেন তখন কিন্তু বাসার পরিবেশটা অন্যরকম আনন্দদায়ক হয়ে যায়, কারণ বাসার মধ্যে যতগুলো সদস্য আছে সবার কেন্দ্রবিন্দু তখন কিন্তু ওই পেটটাকে ঘিরে। আমাদের বাসার মেইন কেন্দ্রবিন্দু ছিল Batul এবং Max, সেই সাথে এখন হেনা এবং মিঠুও কিন্তু অনেকটা জায়গা পেয়েছে। আর সেটা সম্ভব হয়েছে কিন্তু আমার Batul এবং Max এর জন্যই, কারণ তারা এই নতুন বাচ্চাদেরকেও একসেপ্ট করে নিয়েছে। দেখতে দেখতে আমাদের মইটা কিন্তু বানানো একেবারেই শেষের দিকে। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আমাদের মইটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর খুব শীঘ্রই আপনাদের জন্য নতুন একটা সারপ্রাইজ নিয়ে আসব। সেই সারপ্রাইজটা কি হতে চলেছে আপনারা চাইলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। যারা যারা আমাদের চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমরা পেট রিলেটেড ভিডিও বানাই, অনেকের হয়তো দেখতে ভালো লাগে, অনেকের হয়তো ভালো লাগে না, এটা আসলে যার যার পছন্দের ব্যাপার। তবে যারা পেট পছন্দ করেন তাদের কাছে স্পেশালি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজকের জন্য এতটুকুই। আপনাদের সাথে দেখা হবে অন্য নতুন আরেকটি ভিডিওতে। নতুন ভিডিওর জন্য ওয়েট করতে থাকুন। ভালো থাকবেন সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাই।